হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আমরা স্কুল থেকে কয়েকজন কলিগ মিলে স্কুল ছুটির পর মাঝে মাঝে এদিক ওদিক একটু কাছাকাছি জায়গায় ঘুরতে যাই। তো আজকে সেই ঘুরতে যাওয়ারই একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। কোথায় ঘুরতে গেছিলাম চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভ্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে পেজটাকে কিন্তু ফলো করে দিও। তো আমরা স্কুল থেকে বেরিয়ে স্কুটি নিয়ে প্রথমে চলে গেলাম ব্যারাকপুরে। ব্যারাকপুরের জুডিওতে আমরা গেছিলাম, সেখানে দু একটা জিনিস কেনার ছিল। তো আমরা চারজন গেছিলাম, একজন পরে আমাদের সঙ্গে জয়েন করেছিল। তো এখানে আমরা চারজন এসেছি জুডিওতে। তো এটা কেনা হয়ে গেছে, আমরা এবার এখান থেকে বেরিয়ে চলে যাব ব্যারাকপুর স্টেশনে। সেখান থেকে ট্রেন ধরে আমরা চলে যাব নৈহাটি জাংশন। ব্যারাকপুর থেকে নৈহাটি 20 মিনিটের দূরত্ব, মাঝে পড়ে 5টা স্টেশন। তো আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এলাম, কিছুক্ষণের মধ্যে ট্রেনও চলে এলো। এটা হলো নৈহাটি লোকাল। তো নৈহাটি লোকালে করে আমরা চলে গেলাম নৈহাটি জাংশন। এখান থেকে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে মিনিট 5-6 হেঁটেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। হ্যাঁ, এটা একদম স্টেশনের গায়েই। এটা হলো ঋষি বঙ্কিম ভবন, অর্থাৎ বঙ্কিমচন্দ্রের বাড়ি এবং মিউজিয়াম। এটাই আমাদের গন্তব্য ছিল। এটা হলো মিউজিয়াম, আর এর সঙ্গে লাগোয়া হচ্ছে ওনার বাড়ি, এই যে যেটা এখন বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্র নামে পরিচিত। তো আমরা প্রথমে মিউজিয়ামে ঢুকলাম। মিউজিয়ামে প্রবেশ মূল্য 10 টাকা। জুতো খুলে প্রবেশ করতে হয়। ভেতরে ক্যামেরা লাগানো আছে, সেই জন্য ছবি তোলা নিষেধ, তাই ভেতরের ছবি আপনাদেরকে দেখাতে পারবো না। বাইরে থেকেই একটুখানি ছবি তুলেছিলাম, কিন্তু ভেতর থেকে বারণ করা হলো যে ক্যামেরাটা অফ করুন। তো এখানে জুতো খুলে আমরা ভেতরে প্রবেশ করলাম। এর ভিতরে বঙ্কিমচন্দ্রের ব্যবহার্য কিছু জিনিসপত্র, প্রচুর ছবি, ওনার ফ্যামিলি ট্রি, ফ্যামিলি হিস্ট্রি সবকিছু এখানে আছে, প্রচুর লেখা জিনিসপত্র আছে। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম ওনার বাড়িতে। বাড়িতে এই যে দেখছেন গেটের মুখে এরকম একটা খাতা রাখা আছে, এই খাতাতে আপনার নাম এন্ট্রি করতে হবে, আর আপনারা কজন ঢুকছেন সেটা লিখতে হবে, আর টাইমটা লিখতে হবে। বাড়িটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর মেনটেন করা, গাছগাছালিও আছে প্রচুর, শান্তশিষ্ট, বেশ সুন্দর রং টং করা, মেনটেন করা হয় বোঝা গেল। তো পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দোতলা বাড়ি, এটা নিচের তলা আর এই হচ্ছে ওপর তলা। তো আমাদেরকে এখান দিয়ে ঢুকে পেছন দিকটাতে যেতে হবে। তো এখান দিয়ে একটা প্রবেশ পথ রয়েছে, এখান দিয়ে প্রবেশ করে পেছন দিক দিয়ে একটা দরজা আছে, সেখান দিয়ে পেছনের দিকে যাওয়া যাবে। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে এখান দিয়ে যেতে হয় পেছন দিকে, আর এদিকেও দেখুন একটা সিঁড়ি রয়েছে। তবে আমাদের গাইড, এখানে একজন গাইড আছেন যিনি গেটম্যানেরও কাজ করেন, তো তিনি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। এই সামনেই রয়েছে ওনার একটা ছবি আর লেখা।
এই করিডোর ধরে সোজা গেলে আমরা পেছন দিকটাতে চলে এলাম। বেশ বড় জায়গা নিয়ে বাড়িটা তৈরি হয়েছিল বোঝা যাচ্ছে। এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ওনার জন্মস্থান, অর্থাৎ যেটাকে আমরা আঁতুর ঘর বলি সেইটা। এখানে ওনার জন্ম হয়েছিল। ভেতরে ওনার একটা ছবি আছে আর লেখা আছে কবে ওনার জন্ম হয়েছিল ইত্যাদি। এখানে সোজা গেলে যে দোতলা বাড়িটা পড়ে, এর নিচে কতগুলো পাশাপাশি ঘর আছে, আবার উপরেও অনেকগুলো পাশাপাশি ঘর আছে। এই ঘরের মধ্যে সমস্ত দর্শনীয় জিনিসগুলো রয়েছে। তবে কয়েকটা ঘর বাদ দিয়ে বাকি সব ঘরে কিন্তু ক্যামেরা লাগানো আছে, সেজন্য ঘরের ভেতরে ছবি তোলা নিষেধ, তাই ভেতরের ছবি আপনাদেরকে দেখাতে পারবো না। তো এখান দিয়ে আমাদের চলে যেতে হবে ওপরে। আমরা প্রথমে ওপরের ঘরগুলোতে গেছিলাম, তো সিঁড়ি দিয়ে সোজা উপরে চলে গেলাম। এখানে একটা জানালা আছে, জানালা দিয়ে দেখুন একদম স্টেশনটা দেখা যাচ্ছে, ট্রেন লাইন পুরো, অর্থাৎ স্টেশনের একদম গায়ে। এটা ওভারব্রিজের সিঁড়ি, তো স্টেশনের একদম গায়েই, খুব কাছেই, স্টেশন থেকে নেমে চলে আসা যাবে। তো এই যে প্রথম একটা ঘরে ঢুকলাম, এখানে ক্যামেরা ছিল না বলে একটু ভিডিও করে নিতে পেরেছি, তবে গাইডের অনুমতি নিয়েই করেছিলাম। মেনলি ঘরগুলোতে ওনার সমসাময়িক বিখ্যাত লোকেদের সঙ্গে ওনার যে সম্পর্ক সেই বিষয়ক সমস্ত ছবি, লেখা ইত্যাদি ছিল। এটা হচ্ছে ওনার শয়নকক্ষ। শয়নকক্ষের একদিকে ওনার স্ত্রীর ছবি, এই যে এটা ওনার দ্বিতীয় স্ত্রী, ওনার প্রথম স্ত্রী খুব ছোট বয়সে মারা গেছিলেন। আর একদিকে ওনার একটা ছবি আছে। শয়নকক্ষের ভিতরে ছবি তোলা নিষেধ। এটা হলো তার পাশের রুম। এখানে ওনার লেখা উপন্যাসগুলোর বিভিন্ন চরিত্রের তৈলচিত্র রয়েছে। আর এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী মশাই সমরেশ বসু কক্ষ। ওনার সঙ্গে ভালো সম্পর্ক ছিল ওনার সমসাময়িক এনারা, তো ওনাদের সঙ্গে বিভিন্ন ছবি আর লেখা এখানে রয়েছে। এই ঘরেও ক্যামেরা ছিল না, তো একটু ছবি নিতে পেরেছিলাম। আর এটা হচ্ছে বন্দে মাতরম কক্ষ। এই ঘরে ছবি তোলা নিষেধ। এখানে বন্দে মাতরমের রচনা কাল, বিভিন্ন সময়ে কারা গেয়েছেন বা কিছু ইত্যাদি সবকিছু রয়েছে। তো জায়গাটা ঘুরে দেখতে বেশ ভালোই লাগলো। আমরা কয়েকজন মিলে এরকম মাঝে মাঝে কলিগরা মিলে বেরিয়ে পড়ি। বিকেলটা বেশ ভালোই কাটালাম। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লেগে থাকলে like, comment, share, subscribe and follow. Thank you so much for watching. Bye.